রাজ্যের বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা করছে তৃণমূল কংগ্রেস। এমনিতেই রাজ্যে সরকারি ক্ষেত্রে চাকরির বাজারের অবস্থা আপনারা সকলেই জানেন। তার মধ্যে যেটুকুনো সরকারি চাকরি বেঁচে আছে বা সরকার পোষিত যেই চাকরিগুলো আছে তার বেশিরভাগটাই খেয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, তাদের আত্মীয় স্বজনরা এবং তাদের যে স্বজন পোষণের মাধ্যমে যারা আসে এবং টাকার বিনিময়ে যারা যাদের চাকরি দেন তারা। তৃণমূল কংগ্রেসের সঙ্গে সরাসরি জড়িত এমন আরেকটি অভিযোগ সামনে এলো। এবার এসছে দক্ষিণ দিনাজপুর থেকে অম্বরীশ সরকার। তিনি দক্ষিণ দিনাজপুরের বড় মাপের একজন তৃণমূল নেতা, পাশাপাশি ওই জেলার জেলা পরিষদের তিনি সহসভাধিপতি রয়েছেন। আগে তৃণমূল যুব কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, এখনও আছেন কিনা বলতে পারবো না। তিনি ওখানকার একটা বড় মাথা। অভিযোগ যে তিনি চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করেছেন, দশ লক্ষ টাকা নিয়েছেন, এমনটাই অভিযোগ। দশ লক্ষ টাকা তৃণমূলের কাছে কিছুই নয়, এটা ঠিক কথা, কিন্তু সেই দশ লক্ষ টাকা তিনি নিয়েছেন একজন অভিযোগ করেছেন। এবং অভিযোগ, সেই ব্যক্তি অভিযোগকারী যখন থানায় যান তখন তাকে ভাগিয়ে দেওয়া হয়, অভিযোগ নেওয়া হয় না। বাধ্য হয়ে তিনি নাকি কোর্টের দ্বারস্থ হয়েছেন, কোর্টের মাধ্যমে এফআইআর টেফআইআর হয়েছে, এমনটাই টুইট করেছেন সুকান্ত মজুমদার। সুকান্তবাবু জানিয়েছেন যে এই অম্বরীশ সরকার তিনি টাকা নিয়েছেন এমন অভিযোগ তার কাছে এসেছে, তিনি সেই অভিযোগের কপি সহ প্রকাশ্যে টুইট করে দিয়েছেন। এই তো গেল সুকান্ত মজুমদারের কথা। এবার আসে অম্বরীশ সরকারের কথা। অম্বরীশ সরকার কত বড় পাণ্ডা জানেন? তিনি এত বড় পাণ্ডা যে তৃণমূল কংগ্রেস করার সৌজন্যে তিনি তখন তিনি যুব কংগ্রেসের সেখানকার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ছিলেন, যুব কংগ্রেসের মাথা হোতা ছিলেন। সেই সময় তিনি নিজেই টেট পাস করে গেছিলেন এবং তখন তিনি কি বলেছিলেন, এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছে, তিনি এই সময় পত্রিকাকে তখন ইন্টারভিউতে বলেছিলেন যে তাকে টেট পাস করিয়ে দেওয়া হয়েছে। বাহ, না পড়েই তিনি পাস করে গেলেন, না পড়ে পাস করলেন। আর তৃণমূল নেতারাই সব টেট পাস করে। টেট কেলেঙ্কারি নিয়ে নতুন কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন টেট কেলেঙ্কারিতে কি বৃহত্তর ষড়যন্ত্র হয়েছিল, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে গিয়েছিলেন এবং ইনি অম্বরীশ সরকার, ইনি শান্তনু বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন।
জেলা পরিষদের সদস্য অম্বরীশ সরকার, যে শান্তনুর খুব কাছের লোক, যে শান্তনু জেলের ভেতরে আছে, সে তার বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলেরই একজন এখানে দশ লাখ দশ লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডি চাকরি দেবে বলে। সেই এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপি আমি বের করেছি, এটা দেখিয়েছি। তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না, ছোট বাচ্চা যত নেতা সবই চোর।
এই টেট পাশ করা নেতা এখন চাকরি দেওয়ার নাম করে প্রতারণাও করছেন, মানে নিজের চাকরিও নিয়েছেন, আবার অন্যদেরকেও চাকরি দেবেন বলে টাকা নিয়েছেন, আত্মসাৎ করেছেন, এমনটাই অভিযোগ উঠছে। অম্বরীশ সরকার দু হাজার তেইশ সালে এই সময় পত্রিকার একটি কাট আউট আমার কাছে রয়েছে, সেই কাট আউটে কী লেখা হচ্ছে একটু পড়ে শুনিয়ে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। এই সময় অনলাইনের প্রতিবেদন অনুযায়ী দু হাজার তেইশ সালের ষোলোই ফেব্রুয়ারি এই প্রতিবেদন প্রকাশ হয়েছিল। সেখানে লেখা হচ্ছে যে টেট পাশ করলেন যুব সভাপতি, জেলার যুব সভাপতি, রহস্য ফাঁস করলেন নেতা। সেখানে তিনি কি বলছেন? তিনি বলছেন তাকে টেট পাশ করিয়ে দেওয়া হয়েছে।
পাশ করিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, কোর্ট ম্যাটার চলছে, সেগুলো নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
যুব তৃণমূলের জেলা সভাপতি পেলেন প্রাথমিক টেট পরীক্ষায় সুযোগ। দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট পরীক্ষায় পাশ করেছিলেন অম্বরীশ সরকার। সদ্য প্রকাশিত, মানে দু হাজার তেইশ সালে প্রকাশিত টেট রেজাল্ট বেরোতেই জানা গিয়েছে উত্তীর্ণ হয়েছেন যুব সভাপতি। দু হাজার ষোলো টেট নিয়ে একাধিক অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ, মানে দু হাজার ষোলো থেকে আজ অবধি যতগুলো টেট হয়েছে সব কটায় প্রায় দুর্নীতির অভিযোগ। কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, মামলা শেষ আরও উচ্চতর কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে গেছে, এ নিয়ে বিস্তর কাণ্ড। রাজ্যের মন্ত্রীরা জেলে, গোটা শিক্ষা দপ্তর জেলে, এসব তো আপনারা জানেনই। এই অম্বরীশ সরকারের বিরুদ্ধে নতুন করে অভিযোগ এসেছে, তিনি টাকা নিয়েছেন এক ব্যক্তির কাছ থেকে এবং কুশামান্ডি থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন ওই ব্যক্তি, তখন তার অভিযোগটা নেওয়া হয়নি। সুকান্ত মজুমদার ইংরেজিতে বেশ লম্বা চড়া টুইট টুইট করেছেন। সেই টুইটে বলা হচ্ছে, the web of recruitment corruption under the Trinamool regime continues to unravel. In South Dinajpur, T M C leader Ambarish Sarkar, co-chairperson of the Jila Parishad, has been accused of embezzling ten lakh by promising a Group D government job. Group ডিতে চাকরি দেবেন বলে তিনি প্রতারণা করেছেন, মানে টেট ফেট না, এবার একেবারে সরকারি চাকরি পাইয়ে দেবেন, মানে সরকারে তার কত বড় হাত, অভিযোগ। After taking the money, he allegedly threatened the complainant with murder to stop them from filing a case. মানে ও ব্যক্তি যখন অম্বরীশ বাবুর সঙ্গে যোগাযোগ করে বলেন যে আপনি টাকা ফেরত না দিলে আপনার বিরুদ্ধে আমি কেস করব, আপনার বিরুদ্ধে মামলা করব, না হলে আপনি অন্তত আমার টাকাটা ফিরিয়ে দিন, চাকরিটা তো দেননি, তখন তিনি নাকি ভয় দেখিয়েছেন, অভিযোগ। Such a influence that the Kushamandi police initially refused to register the complaint, uh, forcing the victim to seek justice through the court. The incident exposes the depth of corruption and misuse of the power under T M C's leadership. মানে ওই ব্যক্তি যখন কুশামন্ডি পুলিশ থানায় গিয়েছিলেন এবং অভিযোগ জানাতে যান, তখন পুলিশ অভিযোগ নেয়নি। তারপর সেই ব্যক্তি গেলেন আদালতে এবং আদালতে কমপ্লেন টমপ্লেন করলেন। তার ছবি টবি আমি দিয়ে দিচ্ছি। তো পরবর্তীকালে থানাকে যখন আদালত ইনস্ট্রাকশন দিল তখন তদন্ত শুরু করেছে, কিন্তু এই তদন্ত পুলিশ কি করবে? রাজ্যে শাসক দলের বিরুদ্ধে কোনো অভিযোগ হলে পুলিশ কি ধরনের তদন্ত করে আপনারা তো সকলেই জানেন, কিছু বেরোবে?
বছর দেড়েক আগেকার কথা, অনুব্রত বীরভূমের বাঘ, তিনি একটি মামলায় এই বিধাননগর এমপি এমএলএ মামলায় খালাস হয়ে গেছিলেন। বাম আমলে তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তখন অনেক তদন্ত তদন্ত হয়েছিল, অভিযুক্ত হয়ে গেছিলেন, one of the main accused ছিলেন ওই কেসে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। পরে তিনি সেই মামলা থেকে একেবারে খালাস পেয়ে যান, মানে এই সরকারের আমলে। পুলিশ, যেই থানার পুলিশ বাম আমলে বলেছিল তিনি অভিযুক্ত, সেই থানার পুলিশই তৃণমূল আমলে বলল না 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 না, একেবারে ধোয়া তুলসী পাতা, এনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই my lord. তো তিনি খালাস পেয়ে গেলেন। তো এই রাজ্যে এরকমটাই হয়, বুঝতে পেরেছেন তো? তো আপাতত যেহেতু আদালত পুলিশকে তদন্ত করতে বলেছে, এই তদন্তে কি হবে বুঝতে পেরে গেছেন তো? নতুন করে আর কিছু বলবো না, আপনারা যথেষ্ট বোঝেন। আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন, মাত্র এক শতাংশ মানুষ, এক থেকে দুই শতাংশ মানুষ সাবস্ক্রাইব করেন। তো সাবস্ক্রিপশন যদি না নেন আপনারা, একেবারে সাবস্ক্রিপশনটা ফ্রি, কোনো পয়সা করেই লাগে না। ইউটিউবে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নোটিফিকেশন পেয়ে যাবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবসময় প্রত্যেক দিনই আসতে থাকবে। আর যারা আমাদের সাপোর্ট করতে চান তারা জয়েন বাটন ক্লিক করে যে কোনো অপশন বেছে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্ষেত্রে আবার দেখা হবে, আগামীকাল আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।